ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। জানতে চেয়েছেন শয়তান আর নফস এর সাথে কিভাবে জিহাদ করব বা দোয়া করব। সুন্দর একটি বিষয়। এই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রত্যেকে জানা উচিত এবং সংগ্রাম করা উচিত। এই বিষয় জানার পর নিজের কুপ্রবৃত্তির সাথে সংগ্রাম করা, মানে জিহাদুন নাফস যেটাকে বলা হয়। ইসলামে আত্মার কুপ্রবৃত্তির অনুসরণ না করতে উৎসাহিত করছে কোরআন ও হাদিসে। বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নফসকে ইলাহি ফরমানের দিকেই নিবিষ্ট করার লক্ষ্যে নফসের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে সবসময়, যেটাকে জিহাদুন নাফস বলা হয়, মানে অন্তরের সংগ্রাম। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিরমিজিতে এই হাদিসটা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফদালুল জিহাদু মান জাহাদা নাফসাহু ফি যাতিল্লাহি আযজা ওয়াজাল। তিনি বলেন, সর্বশ্রেষ্ঠ জিহাদ হলো যে আল্লাহর জন্য তার কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করে, তার নাফসের যে মনোবাসনা যে তার ভিতরে যাচ্ছে পাপ করার জন্য, সেটাকে দমন রেখে, সেটাকে কন্ট্রোল রেখে আল্লাহর অনুগত্যর দিকে, তার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের দিকে ধাবিত করে। মন চাইছে পাপ করার জন্য, না, যাওয়া যাবে না, কারণ মনের ভিতরে উস্কানি দিচ্ছে শয়তান। হ্যাঁ, মন চাইছে এটা করার জন্য, না, এই নিজের এই মনের কুপ্রবৃত্তিটাকে ছেড়ে দিয়ে আল্লাহর তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুগত অনুসরণের দিকে ধাবিত হতে হবে। এটা তিরমিজিতে রয়েছে। আর একটা হাদিস যেটা সহিহুল জামেতে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আফদালুল জিহাদু আন ইউজাহিদার রজুলু নাফসাহু ওয়া হাওয়াহু। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি তার নফস ও কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করা হলো সর্বোত্তম জিহাদ। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সর্বোত্তম জিহাদ হলো নিজের কুপ্রবৃত্তির সাথে সংগ্রাম করা, এটা হলো সবচেয়ে বড় জিহাদ। আরেকটি হাদিস লম্বা, হাদিসটা একটু লম্বা, আমি শেষ অংশ বলবো যদি বিষয়ের সাথে সম্পৃক্ত। হাদিসটা মুসনাদে আহমদে রয়েছে। শেষ দিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান জাহাদা নাফসাহু ফি তুআতিল্লাহি ওয়াল মুহাজিরু মান হাজারাল খাতায়া ওয়াজ যুনুবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর প্রকৃত মুজাহিদ হলো সেই ব্যক্তি, আসল মুজাহিদ হলো সেই ব্যক্তি যে আল্লাহর অনুগত্যের জন্য তার প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই দলের অন্তর্ভুক্ত করুক যারা তাদের নফসের সাথে প্রতিনিয়ত সংগ্রাম করে, আর সংগ্রাম করার পর একমাত্র আল্লাহর অনুগত্যের দিকে ধাবিত হয়। এই জন্য একটি দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক। তোমার অনুগত্যের দিকে আমার অন্তরকে ধাবিত করে দাও, তোমার অনুসরণ দিকে, অনুগত্যের দিকে আমার অন্তরকে ধাবিত করে দাও, দ্বীনের দিকে ফিরিয়ে দাও আমার অন্তরকে। এই দোয়াটা সবসময় পড়বেন। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচেয়ে প্রকৃত মুজাহিদ হলো সেই ব্যক্তি যে আল্লাহর অনুগত্যের জন্য তার প্রবৃত্তির বিরুদ্ধে, কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করার। প্রকৃত মুহাজির হলো সেই ব্যক্তি যে যাবতীয় পাপ থেকে বিরত থাকে। এটা মুসনাদে আহমদে রয়েছে। মুসনাদে আহমদ আরেকটি বর্ণনা রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল মুজাহিদু মান জাহাদা নাফসাহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর হস্তে আল্লাহর সন্তুষ্টির জন্য তার নাফসের বিরুদ্ধে সংগ্রাম করে সে হলো প্রকৃত মুজাহিদ, সে হলো প্রকৃত মুজাহিদ। নাফস বা আত্মার তিন প্রকার হয়। সাধারণত আমরা অনেকেই জানি যে নাফসে আম্মারা বা খারাপ কাজের নির্দেশকারী আত্মা, নাফসে আম্মারা মানে স্বভাবগত চাহিদা, এটা যে মন্দ কামনা ও শয়তানের অনুসরণ, কুপ্রবৃত্তি বাসনা চরিতার্থ করা, যাতে করে হারাম কাজ করা তার জন্য সহজতর হয়ে যায়। এ মর্মে কোরআন কারীমে রয়েছে, আমি ওদিকে যাচ্ছি না, লম্বা হয়ে যাবে বক্তব্যটা। এরপরে নবী করিম, এরপর আরেকটা আছে লাফসে লাওয়ামা, হ্যাঁ, এখানে মানে দীক্ষা দানকারী আত্মা। এই প্রকার আত্মা হলো মন্দ শয়তানি কুমন্ত্রণা কুপ্রবৃত্তির বাসনা ইত্যাদি জিনিসের আপনার উপর উদিত হয়, উদয় হয়। হ্যাঁ, তবে পরক্ষণে নাফসের অধিকারী ব্যক্তি তার কৃতিপূর্বের জন্য নিজেকে অধিক দীক্ষা দেয়, তিরস্কার করে, অনুশোচনা করে, প্রকাশ করে, অনুতপ্ত হয়, লজ্জাবোধ করে, কেননা তাতে সামান্যতম হলো ইমানের জ্যোতি বিদ্যমান আছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা উকসিমু বি ইয়াউমিল কিয়ামাহ, হ্যাঁ, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। আমি শপথ করি কিয়ামতে কসম, এটা আল্লাহর জন্য জায়েজ, শুধু তার সৃষ্টি যে কোনো কিছু নিয়ে শপথ করতে পারবে, কিন্তু মানুষের জন্য না। মানুষ শুধু আল্লাহর জন্য করবে কসম।
আত্মা মানে সেই শপথ করে সে আত্মা যে নিজেকে দীক্ষা দেয়, মানে লাফসে লাওয়ামা যেটাকে। আরটা হলো নাফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা। এই প্রকার আত্মা আল্লাহর অনুগত জিকির দ্বারা মনে প্রশান্তি অনুভব করে। সবসময় যে আল্লাহর অনুগত অনুসরণের দিকে ধাবিত হয়, নিজে আমল করে, ওই দিকে মানুষকে আহ্বান করে, এটাকে ওইদিকে মানুষকে আহ্বান করে, এটা দেশে শান্তি পায়, প্রশান্তি লাভ করে। হ্যাঁ, সকল প্রকার অনুগত্য কর্মকাণ্ড সম্পাদন করে, ইমানের পরিপূর্ণ স্বাদ লাভ করে এবং সমস্ত অন্যায় ও সীমা লঙ্ঘন থেকে সে পরিপূর্ণভাবে নিজেকে মুক্ত রাখে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফজরে বলছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, এই প্রশান্ত শান্তি, তুমি প্রশান্ত আত্মা, যে তুমি আল্লাহর আপনার সন্তুষ্টির দিকে ফিরে আসো, বা ফিরে আপনার তোমার পরিপালনকর্তার দিকে তুমি ফিরে চলো, বা আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির দিকে তুমি ফিরে যাও এবং আল্লাহর বান্দার অন্তর্ভুক্ত হয়ে যাও। এবং আল্লাহর বান্দার অন্তর্ভুক্ত হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা প্রথমে করবে সেটা হলো তাকে জান্নাত দিবে। এটা হলো নাফসের তিন প্রকার, এটা আমাদের মনে রাখা দরকার। এখন কিভাবে আপনার নাফস থেকে আমরা নাফসের সংগ্রাম করতে পারবো, নাফসের বিরুদ্ধে আমরা জিহাদুন নাফস, মানে নাফসের বিরুদ্ধে আমরা সংগ্রাম করব। নাফস বেশিরভাগ সময় খারাপ কর্ম নির্দেশনা দেয়, তবে নাফসের বিরোধিতা করে তাকে সিরাতুল মুস্তাকিমের পরিচালনা জন্য আমাদেরকে কিছু আমল করতে হবে। যেমন প্রথম হলো আপনার এলেম শিক্ষা করা, নাফসের বিরুদ্ধে সদা সংগ্রাম অব্যাহত রাখা, সেটার প্রথম হলো এলেম হাসিল করা, মানে এলমের দিনে হাসিল করার মাধ্যমে আমরা কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করতে পারি। আর এই এলমের আপনার দিনের প্রধান উৎস হলো কোরআন ও হাদিস। কোরআন ও হাদিস থেকে এলেম চর্চা করার মাধ্যমে নাফসে বা জিহাদুন নাফস, নাফসের সাথে সংগ্রাম করা আপনার যাবে। যত বেশি এলেম থাকবে তত বেশি আল্লাহকে ভয় করবে, যত বেশি এলেম থাকবে, যত বেশি কোরআন হাদিস পড়বে, তত বেশি তার মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি হবে এবং যে শরীয়তের যে বিধিবিধান রয়েছে সে বিষয়ে সে ওয়াকিফহাল থাকবে, সজাগ থাকবে, সচেতন থাকবে। এজন্য প্রথম সেটা হলো এলম হাসিল করতে হবে। দ্বিতীয় হলো যেটা করতে হবে, আমি লম্বাতে যাচ্ছি না, লম্বা হয়ে যাচ্ছে এই জন্য বিস্তারিত বলছি না, সংক্ষিপ্ত বলার চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ বুঝে নেবেন।
তারপর হলো আমলে সলেহ। আল্লাহ মানুষ সৃষ্টি করে তাকে চলাফেরা ও আমলের ক্ষমতা দিয়েছেন, যাতে সে আল্লাহর প্রতিনিধি হিসেবে পৃথিবীতে আবাদ করার জন্য সেখানে বিচরণ করে। মানুষকে আল্লাহ তাআলা সিরাতুল মুস্তাকিমের পথে আহ্বান করেছেন, তাকে আমলে সলেহ মাধ্যমে কিয়ামতের দিন তার সাক্ষাৎ লাভের ঘোষণা তিনি বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হে মানুষ, তোমাকে তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কষ্ট স্বীকার করতে হবে, অতঃপর তার সাক্ষাৎ তুমি পাবে। তো দুনিয়াতে আপনার গোলাপ ফুল যখন থাকে, গোলাপ ফুল কাঁটাওয়ালা গোলাপ ফুল, সেখানে গোলাপ ফুল ছিঁড়তে গেলে দুই একটা কাঁটা গুঁতা লাগতে পারে হাতের ভিতরে, ঠিক আছে। অতএব দুনিয়াতে একটু কষ্ট করে করে আমল করার মাধ্যমে আল্লাহর সাক্ষাৎ লাভ করতে হবে। এই জন্য ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন যে তোমাকে তোমার রবের সাক্ষাৎ পেতে অন্তত সাধনার মাধ্যমে আমলে সলে সমাধান করতে হবে। তারপর নেক কাজ করলে নেককার হিসেবে তার সাথে তোমার সাক্ষাৎ হবে, আর বদ কাজ করলে বদকার হিসেবে তার মানে আল্লাহর সাথে তোমার সাক্ষাৎ হবে। তাহলে সুতরাং হলো নিজেকে আমলে সালেহের উপর দৃঢ় রাখার মাধ্যমে নাফসে কুপ্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ করতে হবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহর দিকে আহ্বান করতে হবে। হ্যাঁ, আল্লাহর দিকে আহ্বানের মাধ্যমে জিহাদে আপনার মানে নাফসের যে সংগ্রাম রয়েছে সেটা চালিয়ে যেতে হবে। যে জ্ঞান অর্জন করছে সে জ্ঞান অনুযায়ী মানুষকে আল্লাহর দিকে আহ্বান করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা বলছেন যে তোমাদের মধ্যে একটা দল থাকা দরকার যারা এলেম শিখবে, এলেম শিখার পর তাদের জাতির কাছে তারা ফিরে যাবে, দিনের দাওয়াতি কাজ করবে, তাদেরকে সতর্ক করবে, সাবধান করবে, সতর্ক করবে, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করবে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি আয়াত যদি জানো সেটা পৌঁছে দাও। যত বেশি দাওয়াতি কাজ করবে তত বেশি তার মধ্যে চেতনা বাড়বে, তত বেশি তার মাঝখান থেকে পূর্ববর্তী যে একটা ভাব রয়েছে সেটা চলে যাবে ধীরে ধীরে। এরপর আল্লাহর দিকে আহ্বান করতে গেলে ধৈর্য ধারণ করতে হবে, বিপদ আপদ আসবেই, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য মহত্বের গুণ, ধৈর্যের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে বিজয় আসে। ধৈর্য ধারণ করাটাই হলো নাফসের সাথে সংশ্লিষ্ট। তাই নাফসের বিরুদ্ধে জিহাদ করতে হলে বিপদ আপদ ধৈর্য করতে হবে, সেটা আমলের হোক বা এমনি বিপদ আপদ হোক, ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই যে আল্লাহ ধৈর্যকারীর সাথে আছে, যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন। ধৈর্য ধারণ করতে হবে। বিপদ দাওয়াতি কাজ করতে গেলে, হকের দাওয়াত দিতে গেলে বিপদ আসবে, এটাই স্বাভাবিক। বিভিন্ন কথার আঘাত, মায়ের আপনার শরীরের আঘাত, তারপরে বিভিন্ন ধরনের আপনার মানসিক চাপ, বিভিন্ন ধরনের চাপ বা মারধর বা গালিগালাজ এগুলো আসবেই। তার ধৈর্য ধারণ করতে হবে। হকের দাওয়াত দিতে গেলে এটা আসবে, এটাই স্বাভাবিক, ধৈর্য ধারণ করতে হবে। এই পয়েন্টগুলো যদি আমরা ঠিকভাবে বাস্তবায়ন করি, মানে কোরআন ও হাদিসের এলেম চর্চা করে সে অনুযায়ী আমল করি এবং সেটা দাওয়াতের কাজ করি, তাহলে ইনশাআল্লাহ তাআলা নাফসের যে জিহাদুন নাফস বা শয়তানের প্রচলনা থেকে, কুপ্রবৃত্তি থেকে আমরা নিজেদেরকে বাঁচাতে পারব।